ধলাবাড়িতে কোকোনাট ম্যান বিশ্বজিৎ বর্মনের নজর কাড়া প্রদর্শনী। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলাবাড়ি গ্রামে শনিবার অনুষ্ঠিত এক বিশেষ মুহূর্তে নজর কাড়লেন দেশের খ্যাতনামা কোকোনাট ম্যান বিশ্বজিৎ বর্মন। ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত করিমুল হকের বাসভবন ও মানব সেবা সদন সোসাইটিতে তিনি দাঁত দিয়ে মাত্র 12 সেকেন্ডে একটি শুকনো নারকেল ছুলে উপস্থিত দর্শকদের অভিভূত করে দেন। পদ্মশ্রী করিমুল হক বলেন, বিশ্বজিৎ বর্মনের অসাধারণ প্রতিভা আজ সরাসরি দেখার সুযোগ পেলাম। আমি যাকে এতদিন শুধু সোশ্যাল মিডিয়ায় এবং সংবাদ মাধ্যমে দেখতাম, আজ সেই দক্ষতা নিজের চোখে দেখে সত্যিই বিস্মিত। আশা করি সে দেশের হয়ে বিশ্বমঞ্চে ভারতের নাম উজ্জ্বল করবে। এই ধরনের প্রতিভাবীদের দেশ ও বিদেশের খেলার প্রতিযোগিতায় অংশ নিতে সাহায্য করা উচিত। সকল স্তরের জনসাধারণ এবং সরকারের একযোগে এগিয়ে আসা প্রয়োজন। নিজের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে বিশ্বজিৎ বর্মন জানান, দেশের বিভিন্ন প্রান্তে সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করে ইতিমধ্যেই India Book of Record, International Book of Record, Universal Book of Record সহ একাধিক সম্মান অর্জন করেছেন। তবে দুঃখের বিষয়, অর্থনৈতিক সংকটের কারণে বিগত 3 বছর ধরে ব্রিটেন্স গট ট্যালেন্ট থেকে ডাক পেলেও অংশগ্রহণ করা সম্ভব হয়নি। একই কারণে আমেরিকাজ গট ট্যালেন্টের আমন্ত্রণও তিনি ফিরিয়ে দিতে বাধ্য হয়েছেন। গ্রামের এই প্রতিভার ডাক পৌঁছেছে বিশ্বের মঞ্চে, অথচ অর্থের অভাবে থমকে গেছে তার প্রতিভা তুলে ধরার যাত্রা। বিশ্বজিৎ জানান, আমার স্বপ্ন দেশের হয়ে অলিম্পিক সহ আন্তর্জাতিক মঞ্চে আমার প্রতিভা তুলে ধরা এবং ভারতের নাম সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনকুমার রায়, বারঘড়িয়া, নিশিগঞ্জের জয়দেব মণ্ডল এবং ধলাবাড়ি গ্রামের বহু বাসিন্দা। সকলে তার প্রতিভা দেখে মুগ্ধ হয়ে উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভেচ্ছা ও আশীর্বাদ জানান।
আমাদের প্রতিযোগিতা শুরু।
ফটাফট, ফটাফট দিবি, ফটাফট, ফটাফট দিবি।
সমাপ্তি হলো আমাদের সময়।